ওই মেয়েটার পাশে যে মেয়েটা ছিল, তোমার দুজনে বসে আছে। তো বলছে বান্ধবী, এর জামার সঙ্গে আমার কেন গেছে, আমারটাও সেম ছাড়ছে, আমারটাও খুশবু বেরোচ্ছে। করতে করতে একটা বাকি থাকলো না। ঘরে যতটা মেয়ে ছিল সবার জামার সঙ্গে সবার জামা লেগে গেছে। প্রত্যেকটা মেয়ে বলল, ফাতেমা তোমার জামার সঙ্গে টাচ হয়ে যাওয়ার জন্য ওর জামা, ওর জামার সঙ্গে আমার জামা, আমার জামার সঙ্গে ওর জামা, এই করতে করতে আমাদের সবার জামা থেকে ওরকমই খুশবু বেরোচ্ছে। হযরত ফাতেমাকে তারা বারবার রিকোয়েস্ট করতে লাগলো, ফাতেমা একবার বলো না গো, একবার বলো না, এই জামাটা কোথা থেকে কিনেছো, কোন মার্কেট থেকে, মার্কেটটার নাম কি, মার্কেটটার নাম কি, ওই মার্কেটের রাস্তা কোনটা, মার্কেটের রাস্তা কোনটা, ওই মার্কেটে যে যাবো, আলীনগর থেকে কালিয়াচক গেলে এখন আলীনগর থেকে কালিয়াচক মার্কেট গেলে টোটো লাগবে, নাহলে বাইক লাগবে, নাহলে আপনার মারুতি লাগবে, নয়তো ভ্যান লাগবে, কিছু না কিছু দরকার আছে। এত দূর হাঁটা মুশকিল আছে। এই গোলামে কালিমি নোট করুন পয়েন্টকে, বড় আহেম নোকতা আছে, বড় আহেম পয়েন্ট আছে। সাইয়্যেদা ফাতেমা ওই রাস্তায় যে যাব, ওই মার্কেটে যাব, তাহলে গাড়ির নামটা কি? এ গোলামের কালিমি শোনো, এ ফাতেমা জাহরা আপনার কানিজেরা শোনো, ফাতেমা জাহরা ইহুদির বাড়িতে বসে জবাবে বলছে, এই আমার বান্ধবীরা শোনো, ওই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল, ওই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলছে ফাতেমা, ওই রাস্তায় চলবো তো গাড়ির নাম কি? ফাতেমা জাহরা জবাবে বলছে, এই আমার বান্ধবীরা শোনো, ওই রাস্তায় গেলে পরে ওই মার্কেট পৌঁছাতে হলে যে গাড়িতে চাপা লাগবে ওই গাড়ির নাম হলো পহেলা কালমা তাইয়্যিব। ওই গাড়ির নাম হলো পহেলা কালমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত গিরামি দাঁড়িয়ে যান।